Hello everyone, good morning সবাইকে। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। এই দেখুন চলে আসছে আমার বাবাটাই আমাকে কাজে হেল্প করার জন্য। তো আজকে দুপুরের রান্নাটা একটু সকাল সকালেই করব ভাবছি। আজকে কিন্তু শুক্রবার, তো আমার হাজবেন্ড মসজিদে যাবে, তো ও এসে খাবার দাবার করবে। তো ভাবলাম একটু সকাল সকালই রান্নাবান্না করে গোসল করে ফেলি। ওই জন্যই আজকে মাছ এগুলা বের করে নিয়েছি, এটা পানি দিয়ে ভিজিয়ে নিয়েছি। এখানে কাঁচামরিচ, পেঁয়াজ, ধনিয়া পাতা সব কিছু নিয়ে নিয়েছি, এখানে কেটে নেব। আর দুইটা আলু কেটে দিব ফুলকপির সাথে। এই ফুলকপিটাও তো অনেকটাই বড়, তো এখন আমি ফুলকপিটা কেটে ধুয়ে আগে ভাপিয়ে নেব। বাবা বাবা আল্লাহ। তো দুপুরের জন্য ফুলকপি রান্না করব, আগে এগুলা কেটে কুটে নেই। আমার বাবাটাই তো কাজে লেগেই আছে। বাবা কি করো? এটা দাও, এটা দাও, এটা কি বলো? এটা কি? কি মহিষ? ঝাল ঝাল, ছেড়ে দাও, ছেড়ে দাও। হুম, যাও যাও যাও, তোমার আব্বু ডাকছে, যাও। ফুলকপি কেটে তারপরে এখানে একটু ভাপিয়ে নিতে দিয়েছি, কারণ এখনকার সব সবজিতেই কিন্তু অনেক বেশি সার প্রয়োগ করা হয়, ওই জন্য একটু ভাপিয়ে নিলেই ভালো হয়। আমি সবসময়ই চেষ্টা করি কপিগুলা ভাপিয়ে তারপরে রান্না করার। তো ওই জন্য এখানে আমি ফুলকপিগুলা ভাপাতে দিলাম। তো এটা ভাপাতে থাক, ওদিক থেকে কিন্তু মাছটাও নরম হয়ে গিয়েছে। এই তো মাছ মাছ কিন্তু বরফ হয়েছিল, এখন ভালোই নরম হয়ে গিয়েছে, মানে বরফটা গলে গিয়েছে। তো এটার মধ্যে এখন একটু মশলা দিয়ে নিব। আমি মাছ আজকে ভেজে তারপরে রান্না করব। আর এদিক থেকে এই তো কাঁচামরিচ, পেঁয়াজ, ধনিয়া পাতা আর আলু। তো এখন এটার মধ্যে একটু হালকা পাতলা মশলা দিয়ে নেব, একটু নুন হলুদ মাখিয়ে নিয়ে তারপরে ভেজে নেব। ওদিক থেকে কপিগুলা ফুলকপি সিদ্ধ হোক। মাছ দিয়ে ফুলকপি রান্না করব, আর সাথে হলো এই আলু ভর্তা। এখানে পেঁয়াজের পাতা, তারপর পেঁয়াজ, ধনিয়া পাতা এইগুলা কেটে নিয়েছি। আর এদিক থেকে শুকনা মরিচ ভাজছি। তো একটু প্রথমে ভেজে নেই, তারপরে একটু তেল দিয়ে দেব। একটুই তেল দিয়ে দিলাম। এখন তেল দিয়ে আরও একটু ভালো করে ভেজে নেব।
ভেজে নিয়ে এখন তুলে নেব। তো খুব সুন্দর একটা কালার চলে আসছে। আসলে শুকনো মরিচের ভর্তা ভালোই লাগে, তো ওই জন্য আমি আলু ভর্তা সময় সময়ে কাঁচামরিচও দেই। তো আজকে শুকনো মরিচ দিয়ে করলাম। আমি ভর্তা বানাবো না। আর এই তেলের মধ্যে প্রথমে আমি আগে মাছগুলো দিয়ে নেই, তারপরে আমার হাজব্যান্ডকে দিব ওই ভর্তাগুলো বানাতে। আমার হাজব্যান্ডের আলু ভর্তা মানে আলু ভর্তাটা বিশেষ করে ওটা খুবই টেস্টি হয়। তো ওকে দিয়ে আমি সবসময় ভর্তা বানানোর ট্রাই করি। আমি মাছগুলো দিয়ে নিলাম, আর এই তো আমার হাজব্যান্ডকে দিয়ে দিয়েছি এখন ভর্তা বানাতে। ও কিন্তু খুব সুন্দর করে আলু মাখা বানাতে পারে, সব কিছু ডলে ডলে একদম মাখিয়ে মাখিয়ে। আমার বাবাটাই কিন্তু পাশেই বসেছিল, ওর আব্বুকে ওইগুলা দিতে বলছিল। মানে ও তো দুষ্টুমি করে, ওখানে চুপ করে বসে থাকবে না, ওই জন্য ওর আব্বু কয় আমি তোমাকে কাঁধের মধ্যে টিপে দেই। দেখুন কিভাবে ওকে টিপে দিচ্ছিল। তো আবারও খাবে বলছিল, ও কিন্তু আলু খাওয়ার কথা বলছে, আর এগুলা দেখেও ঝাল পাবে ও কিন্তু এটা বুঝে গিয়েছে। তো একটু বাপ বেটার মধ্যে মজা চলছে। আর এ তো এভাবে আমার হাজব্যান্ড মাখিয়ে নিল। একটু পরে ভালো করে মাখানোর পরে আবারও সরিষার তেল দিব। তো ও কিন্তু সবসময় একসাথে দেয় না, একটু মাখানোর পরে দেয় সরিষার তেল। আমি তো একটু তেল দিয়ে দিচ্ছি। তেল দেওয়ার পরে তারপরে আবারও খুবই ভালো করে মাখিয়ে নেবে। এদিক থেকে মাছগুলাও দিয়ে দিয়েছিলাম। আসলে কড়াইটা একটু কম গরম হয়েছিল, ওই জন্য একটু একটু লেগে আছে। তো আমি একটু কড়া করে ভেজে নেব ওই জন্য, না হলে কিন্তু ভেঙে যেতে পারে। আসলে প্রথমেই কড়াইটা ভালো করে গরম করাটা অনেক জরুরি। তো আজকে কেন জানি মানে দেওয়া হয় না, আমি কিন্তু মাছ ভাজলেই খুব ভালো করে গরম করে নেই। আজকে যেহেতু আগে শুকনা মরিচ ভেজে নিলাম, ওই জন্য আর খুব বেশি ওইটা মানে ভাবা হয় নাই। তো এখন মাছগুলা খুবই কড়া করে ভালো করে ভেজে নেব। এখানে মাছ ভাজা হোক, আর একদিক থেকে আমি তরকারির মধ্যে মশলা দিয়ে নেই। এই তো ফুলকপি আগে তো সিদ্ধ করে রেখে দিয়েছিলাম, সিদ্ধ করে তারপরে আবার ভালো করে ধুয়ে নিয়েছি। এখন তার মধ্যে দিয়ে দিয়েছি আলু আর কাঁচামরিচ, তার উপরে দিয়ে দিলাম হলুদ গুঁড়া, তারপরে মরিচের গুঁড়া, আর হলো ধনিয়া গুঁড়া, স্বাদ মতো নুন তো দিয়ে নেই। মশলা দিয়ে রেখে দিলাম। এখন মাছ ভাজা হলে মাছ ভাজা নামিয়ে নেব, তারপরে তরকারি বসিয়ে দিব। মাছ ভাজা হয়ে গিয়েছে, তো এখন আমি মাছগুলো নামিয়ে নেব। একটু কড়া করে ভেজে নিয়েছি। এখন আমি কড়াইটা ধুয়ে নেই, তারপরে তরকারি বসাবো। কড়াই ধুয়ে নিয়ে তারপরে বসিয়ে দিয়েছিলাম। তো এখন কড়াইটা গরম হয়ে গিয়েছে, দিয়ে দিলাম তেল। ফুলকপি অনেক বড় ছিল, ওই জন্য পুরোটা নেইনি, একটুখানি রেখে দিয়েছি আর বাকিটুকু কেটে নিয়েছি। এখন তেল গরম হয়ে গেলে তারপর দিয়ে দিব আমি গোটা জিরা। জিরা ভাজা হয়ে গেলে দিয়ে দিব পেঁয়াজ। পেঁয়াজ ভাজা হয়ে গিয়েছে, এখন আমি মশলা দিয়ে রাখা তরকারি দিয়ে দিলাম। এখন একটু মিক্স করে নেই। মিক্স করা হয়ে গিয়েছে, এখন ঢাকনা দিয়ে ঢেকে দেব। ফুলকপি কিন্তু একদমই নরম হয়ে গেলেও আমি ভেঙে ভেঙে যাওয়াটা মানে আমার পছন্দ না, ওই জন্য গোটা গোটাই রাখি। আমি নাড়াচাড়া খুবই কম দেই, শুধু তলার থেকে এইভাবে একটু একটু করে নেড়ে দেই, কারণ আমার কাছে এই ফুলকপির তরকারিতে ফুলকপি ভেঙে গেলে আমার ভালো লাগে না, ওই জন্যই ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। পুরোটা কষাতে আমি মাঝখানে একবার নেড়ে দিব, তারপরে পুরো কষানো হওয়ার পরে ঝোল দিয়ে দিব। তো এখন কষাতে থাক, প্রায় পনেরো মিনিট কষিয়ে নিলাম। তো এখন ভালো করে কষিয়ে গিয়েছে, এই দেখুন আলু একদমই সফট হয়ে গিয়েছে, আর কপিও খুব ভালো করে ফুলকপিগুলো সিদ্ধ হয়ে গিয়েছে। এখন দিয়ে দিব ঝোলের পানি। এখন ঝোলের পানি দিয়ে দিলাম। আর এখনই আমি মাছগুলো দিয়ে দিব, কারণ মাছগুলোও কিন্তু কড়া করে ভেজে নিয়েছিলাম। এখন দিয়ে দিলে ভিতরে তেল মশলা সব কিছু ঢুকবে।
আসলে ভাজার সময় একটু বেশি করা হয়ে গিয়েছে, আর একটু কম ভাজলে আরও একটু ভালো হতো। তো কোনো ব্যাপার না, এভাবেই এখন সাথে সাথে ঝোলের সাথেই দিয়ে দিলাম, এখন নরম হয়ে যাবে মাছগুলো। তাই তো এখন এইভাবেই ভালো করে ঝোলটা বলক উঠে যাক। আর আমি যে পরিমাণে রাখবো ওই পরিমাণ মতো ঝোল হয়ে গেলেই তরকারি হয়ে যাবে। শুধু শেষের দিকে ধনিয়া পাতাটা দিব আর নুনটা চেক করে নেব। এখন এটা হতে থাক। আমি যে পর্যন্ত ঝোলের পানি রাখবো তো ওই পর্যন্ত কিন্তু প্রায় হয়ে এসছে। এর মধ্যে আমি নুনটাও চেক করে নিয়েছি, নুনটা একটু কম হয়েছিল তো আমি নুনটাও দিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা। ধনিয়া পাতা দিয়ে তারপর একটু কিছু সময় জাল করে নিয়ে তারপরে আমি চুলাটা বন্ধ করে দিব। এই তো আমার তরকারি ফাইনাল লুক, আমার তরকারি হয়ে গিয়েছে। তো আলু ভর্তা আর ফুলকপির তরকারি দিয়ে আজকে আমাদের দুপুরের খাওয়া হবে। আর বিকেলে একটু বাজারে যাওয়ার কথা আছে, তো একটু বাজারে যাব। আর এটা হলো রাত এখন সাড়ে নটার মতো বাজে। তো আমার বাবাটাই দেখুন মাথা ভর্তি করে নারিকেলের তেল দিয়ে দিয়েছে। আমি একটা কাপের মধ্যে রেখে দিয়েছিলাম, কারণ নারিকেলের তেল তো জমে যায়, তো ইউজ করার জন্য আবার গলাতে হয়, ওই জন্য একটা কাপের মধ্যে নিয়ে নিয়েছিলাম। আমার বাবাটাই নিয়ে একদমই এখানে ফেলেছিলে, তারপরে ও মাথায় নিয়েছে। তো আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আজকের ভিডিও পর্যন্তই, আল্লাহ হাফিজ।